ভগবান যা করে তা মঙ্গলের জন্যই করে। কখনো যদি আপনার সাথে কখনো কোনো খারাপ ঘটনা ঘটে বা খারাপ পরিস্থিতির আপনি সম্মুখীন হন, তবুও জানবেন ঈশ্বর সেটা মঙ্গলের জন্যই করছে। অর্থাৎ সেই খারাপ ঘটনা বা খারাপ পরিস্থিতি থেকেও আপনাকে কোনো এমন কোনো মহৎ শিক্ষা দেবে বা এমন কোনো অভিজ্ঞতা আপনাকে দেবে যেটা কিন্তু অর্থের থেকে অনেক মূল্যবান বা আপনার সারা জীবনের একটা সম্পদ বা অ্যাসেট হিসাবে কিন্তু আপনি সেটাকে মনে করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক যেমনটা হতে চলেছে সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালে। কেন এই কথা বললাম না, আমরা যদি দেখি যে সোমবারে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের নারী পুরুষ নির্বিশেষে যাদের সোমবারে জন্ম, দু হাজার চব্বিশ সালটা তাদের যে খুব একটা ভালো কেটেছে তা কিন্তু নয়। এখন প্রশ্ন উঠতে পারে যে কেন না, দেখুন এই সোমবারে যারা জন্মগ্রহণ করে তাদেরকে তাদের ওপর চন্দ্রের একটা প্রভাব থাকে। অর্থাৎ এই সোমবারটা হচ্ছে চন্দ্রের বার এবং সোমবারে জন্মগ্রহণকারী সমস্ত ব্যক্তিদের উপর চন্দ্রের একটা বিরাট প্রভাব কাজ করে। অর্থাৎ সোমবারে জন্মগ্রহণকারী মানুষরা চন্দ্রের নিয়ন্ত্রণাধীন নয়। আর দু হাজার চব্বিশ সাল যেটা গেছে সেই সালটা যদি আমরা দেখি, সংখ্যাতত্ত্বের বিচারে সেই সালটা ছিল শনির সাল। অর্থাৎ সেই সালটাকে সেই সালের নিয়ন্ত্রক গ্রহ বা রুলিং প্ল্যানেট ছিল শনি। যেহেতু শনির সাথে চন্দ্রের রিলেশন খুব একটা ভালো নয় বা একটা শত্রুতামূলক সম্পর্ক, কেননা শনিকে বলা হয় প্ল্যানেট অফ ড্রাইনেস এবং চন্দ্রকে বলা হয় সরসতার কারক বা মনের কারক। তাহলে শনি চন্দ্রের সেই সরসতা বা মনের যে সরসতাটা সেইটাকে কিন্তু শুকিয়ে দেয় বা নষ্ট করে দেয়, যার ফলে দেখবেন দু হাজার চব্বিশ সালটা সোমবারে জন্মগ্রহণকারী যে সমস্ত ব্যক্তিরা আছেন, মানুষ আছেন, তাদের খুব একটা ভালো যায়নি। কোন দিক থেকে না মানসিক দিক থেকে। অর্থাৎ আপনাদের অনেক দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি, বিভিন্ন অশান্তি, মানসিক অশান্তি একটা গোটা বছর ধরে কিন্তু আপনারা সেই সম্মুখীন হয়েছেন বা পরিস্থিতি আপনাদের গেছে। এখন কথা হচ্ছে তাহলে দু হাজার পঁচিশ সালটা কি হবে? দু হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেছে, তাহলে দু হাজার পঁচিশ সাল সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কি হবে? না, এখানে বলবো যে যেহেতু সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের রুলিং প্ল্যানেট হচ্ছে চন্দ্র, অর্থাৎ আপনাদের উপর চন্দ্রের একটা প্রভাব থাকে, অর্থাৎ চন্দ্র নিয়ন্ত্রণাধীন মানুষ আপনারা। আর দু হাজার পঁচিশ সালটা যদি আমরা দেখি তাহলে সংখ্যাতত্ত্বের বিচারে এই সালের রুলিং প্ল্যানেট হচ্ছে মঙ্গল। কেন না টু জিরো টু ফাইভ, এটাকে যদি আমরা যোগ করি two plus zero plus two plus five, যোগ করলে যোগফল আসে নাইন। এই নয় সংখ্যাটা হচ্ছে মঙ্গলের সংখ্যা। কাজেই এই দু হাজার পঁচিশ সালটা রুলিং প্ল্যানেট বা মঙ্গলের নিয়ন্ত্রণাধীন বছর হতে চলেছে। এখন যেহেতু মঙ্গলের মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, তাহলে এই বছরটা কিন্তু সোমবারে জন্মগ্রহণকারী যারা ব্যক্তি আছেন, মানুষ আছেন, তাদের পক্ষে যথেষ্ট ভালো। অর্থাৎ দু হাজার চব্বিশে যে খারাপটা গেছে তার থেকে শতগুণে ভালো কিন্তু এই দু হাজার পঁচিশ সালটা আপনারা হতে চলেছে এবং সমস্ত দিক থেকে আপনাদের ভালো যাচ্ছে যাবে। এখন কোন কোন দিক থেকে কিভাবে কি ভালো যাবে সেই নিয়ে আমাদের ডিসকাস করবো আজকে এবং পূর্ণাঙ্গ আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমি সৌমেন, আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব সোমবারে জন্মগ্রহণকারী মানুষদের দু হাজার পঁচিশ সালের ভাগ্যফল কেমন যাবে। প্রথমে যদি আমরা দেখি, যেহেতু বললাম যে এই বছরটা মঙ্গলের নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ এই বছরটা নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে মঙ্গল, আর মঙ্গল হচ্ছে চন্দ্রের, মানে মঙ্গলের মিত্র হচ্ছে চন্দ্র। কাজেই এই মুহূর্তে যদি আমরা বছরের শুরুতেই দেখি যে মঙ্গল কিন্তু এই মুহূর্তে একটু খারাপ পজিশনে আছে, অর্থাৎ অ্যাট প্রেজেন্ট মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে কর্কট রাশিতে। এরপরে সে বক্রি হয়ে যাবে মিথুন রাশিতে, আবার পুনরায় কর্কট রাশিতে আসবে, আবার নিচস্থ হবে। যার ফলে বছরের প্রথম দিকটা অন্তত মে মাসের শেষ পর্যন্ত এই মঙ্গল কিন্তু ডিস্টার্ব থাকবে, অর্থাৎ মঙ্গল একটু কমজোরি থাকবে বা নিচস্থ থাকবে। যার ফলে সোমবারে যারা আপনারা জন্মগ্রহণ করেছেন তাদের এই বছরের প্রথম দিকটা অন্তত মে মাস পর্যন্ত একটু সময়টা খারাপ যাবে, তারপর থেকে সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। এখন এই প্রথম দিকটা কি খারাপ যাবে? আর প্রথমত হচ্ছে মঙ্গল যেহেতু লড়াই, ঝগড়াঝাটি, শত্রুতাকে নির্দেশ করে, মঙ্গল যেহেতু ছোটখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাতকে নির্দেশ করে, কাজেই এই বছরের প্রথম কটা মাস অর্থাৎ মে মাস পর্যন্ত সোমবারে আপনারা যারা জন্মগ্রহণ করেছেন তাদের সাথে একটু শত্রুতা, মামলা মকদ্দমা, ঝগড়াঝাঁটি, অশান্তি, গন্ডগোল এই ধরনের পরিস্থিতি কিন্তু চলতে পারে। এখন কথা হচ্ছে কাদের সাথে? না, মঙ্গল যেহেতু ভাতৃকারক গ্রহ বলা হয়, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, এদের সাথে কিন্তু কোনো কারণে ঝগড়াঝাটি, মনোমালিন্য, শত্রুতা, রেষারেষি বা একটা লিগালি কোনো ঝামেলা, এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু মঙ্গল নিচস্থ থাকার জন্য বছরের প্রথম দিকটা মে মাস পর্যন্ত এইরকম ঘটনা আপনাদের সাথে ঘটতে পারে।
তাহলে এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে সুমনদা আপনি প্রথমে বললেন যে দু হাজার পঁচিশ সালটা যেহেতু মঙ্গলের বছর, চন্দ্রের পক্ষে মানে সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের পক্ষে খুব ভালো যাবে, তাহলে কি ভালো যাবে? আমি আসছি। দেখুন, এই যে খারাপ যাবে প্রথম দিকটা, অর্থাৎ এই যে ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা, লিগালি কোনো প্রবলেম, অর্থাৎ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা ভাই বোনের সাথে এই যে গন্ডগোলটা হবে না, এই গন্ডগোলটা কিন্তু আপনাকে একটা বিরাট শিক্ষা দেবে। কি শিক্ষা দেবে না, আপনার চারিপাশে মুখোশধারী যে সমস্ত মানুষরা আছে তাদের চিনিয়ে দেবে আপনাকে। কারণ কি জানেন, এই সোমবারে জন্মগ্রহণকারী মানুষদের সবথেকে উইক পয়েন্ট কি না, যেহেতু আপনারা চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রণাধীন, আপনাদের মন মানসিকতা হয় খুব ভালো, আপনারা খুব সামাজিক, আপনারা সবার সাথে মিলে চলতে চান, সবাইকে নিয়ে চলতে চান, আপনাদের মধ্যে দয়া মায়া ব্যাপারটা খুব বেশি কাজ করে। কারোর দুঃখ কষ্ট দেখলে আপনারা ঝাঁপিয়ে পড়েন, চট করে আপনাদের মনটা গলে যায় কারোর কষ্ট দেখলে, যার ফলে কি হয়, আপনারা কিন্তু মানুষ চিনতে ভুল করেন। কারণ আপনাদের মধ্যে এই দয়া মায়া ব্যাপারটা এতটাই, মানবিকতা ব্যাপারটা এতটাই, আপনারা মানুষ চিনতে ভুল করেন, যার জন্য পদে পদে হোঁচট খান, ঠোক্কর খান বা বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হন। এই প্রথম দিকটা, বছরের প্রথম দিকটা মঙ্গল নিচস্থ হয়ে এই যে ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোল অশান্তি প্রবলেম গুলো দেবে, তার ফলে কি হবে জানেন, যে আপনার চতুর্পাশে মানে আপনার আত্মীয় স্বজন বলুন, বন্ধু বান্ধব বলুন, পাড়া প্রতিবেশী বলুন, ভাই বোনের মধ্যে বলুন, যদি কেউ মুখোশধারী ব্যক্তি থাকে যে মুখোশ পরে আপনার সাথে বন্ধুর মতন মিশছে কিন্তু ভেতরে ভেতরে ছুরি চালাতে চাইছে, আপনাকে কিন্তু সেইটা চিনিয়ে দেবে মঙ্গল। এবং তাকে কিভাবে কচু কাটা কাটতে হয় সেটাও কিন্তু মঙ্গল আপনাকে দিয়ে করিয়ে দেবে। কারণ মে মাসের পর মঙ্গল কিন্তু আবার আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরবে। যখনই সে স্বাভাবিক হয়ে যাবে তখন মঙ্গলের যে প্রভাবটা, অর্থাৎ মঙ্গলের হচ্ছে বীরত্ব, মঙ্গল হচ্ছে সৈনিক, সে লড়াকু একজন সৈনিক বা সেনাপতি বলতে পারেন, অর্থাৎ সে খুব পরাক্রমী। তাহলে চন্দ্রের ওপর সেই মঙ্গলের প্রভাবটা পড়লে আপনাকে আস্তে আস্তে পরাক্রমী করে তুলবে, আপনার মনের জোরটাকে বাড়িয়ে দেবে, আপনার মধ্যে একটা যেটাকে বলবো প্রতিশোধ ক্রিয়া, মানে যারা আপনাদের সাথে ক্ষতি করেছে, শয়তানি করেছে, তাকে উচিত শিক্ষা দেবো, তাকে তার অকাতটা বুঝিয়ে দেবো, সেই রকম একটা মানসিকতা আপনার মঙ্গল আপনার মধ্যে জাগ্রত করবে। এবং মে মাসের পর থেকে আস্তে আস্তে কিন্তু আপনি আপনার পরাক্রম দিয়ে, আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার বুদ্ধি দিয়ে, আপনার রণকৌশল দিয়ে বা আপনার বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলুন, কার্যকারিতার মারফত সেই সমস্ত যাদের আপনি আগে চিনে গেলেন শত্রুতা, কারা আপনার শত্রু বা মুখোশ পরে আপনার চারপাশে ঘুরছে বন্ধুর বেশ ধরে, তাদের কিন্তু আপনি আস্তে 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 পরাজিত করতে সক্ষম হবেন। অর্থাৎ মে মাসের পর থেকে সিনারিওটা আপনার দিকে ঘুরবে, অর্থাৎ আপনার পালে তখন হাওয়া লাগবে এবং আপনার এই জীবন তরণী কিন্তু তত্তরিয়ে ছুটতে শুরু করবে। এটা গেল এক নম্বর কথা। এরপরের যেটা হচ্ছে যে যেহেতু মঙ্গল জমি জায়গা বাড়ি ঘর ফ্ল্যাট ভূ সম্পত্তিকে নির্দেশ করে। অর্থাৎ জুন মাস থেকে মঙ্গল স্বাভাবিক হলেই সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বাড়িঘর, জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত একটা পজিটিভ কোনো পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ যারা বাড়ি করবো ভাবছেন তাদের একটা বাড়ি করার অপরচুনিটি আসবে। যে বাড়ি করবো ভাবছেন কিন্তু বাড়ি করে উঠতে পারছেন না, তাদের জন্য বাড়ি করার একটা অপরচুনিটি আসবে। ফ্ল্যাট কেনার একটা সুযোগ আপনার সামনে আসতে পারে। কোনো জমি জায়গা আপনি কিনতে পারেন বা ভূ সম্পত্তি আপনি কিনতে পারেন। তাহলে এই ধরনের পরিস্থিতি, অর্থাৎ সোজা কথায় প্রপার্টি কেনার ক্ষেত্রে বা সম্পত্তি কেনার ক্ষেত্রে মঙ্গল কিন্তু জুন মাসের পর থেকে আপনাদের একটা ফেভারেবল টাইম দেবে বা জুন মাসের পর থেকে বাকি বছরটা আপনাদের পক্ষে খুব সহায়ক হবে। এরপরে যদি আমরা দেখি যে তাহলে বৃহস্পতি কি করবে না, বৃহস্পতির সাথে চন্দ্রের কিন্তু একটা খুব সুন্দর মিত্রতা আছে, অর্থাৎ বৃহস্পতিও কিন্তু চন্দ্রের খুব মিত্র। তাহলে সোমবারে যেহেতু সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নিয়ন্ত্রণ গ্রহ হচ্ছে চন্দ্র, তার সাথে যেহেতু বৃহস্পতির একটা খুব সুন্দর সম্পর্ক আছে, এই মুহূর্তে বছরের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সাল যখন শুরু হয়েছে যে বৃহস্পতি কিন্তু জোডিয়াকের সেকেন্ড হাউসে বসে আছে। অর্থাৎ দ্বিতীয় হাউস থেকে আমরা বিচার করি ওয়েলথ, আপনার ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, সেভিংস, আপনার কথাবার্তা। তাহলে বৃহস্পতি যখন সেই দ্বিতীয় স্থানে বসে আছে, নো ডাউট সোমবারে জন্মগ্রহণকারী যারা ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটা কিন্তু অর্থনৈতিক দিকটা যথেষ্ট ভালো যাবে বৃহস্পতির আশীর্বাদে বা বৃহস্পতির সহযোগিতায়। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক দিকটা কিন্তু কোনো সমস্যা হবে না, বরঞ্চ কিছুটা হলেও আপনারা সেভিংস করতে, সঞ্চয় বা সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। আপনাদের মুখের যে কথাবার্তা, সেই কথাবার্তার বলে কথাবার্তা দিয়ে আপনারা অনেক কিছুকে জয় করতে পারবেন বা অনেক মানুষকে আপনারা জয় করে নিতে পারবেন বা অনেক অসাধ্য সাধন আপনারা কিন্তু করতে সক্ষম হবেন। এরপরে মে মাসের পর থেকে কিন্তু বৃহস্পতি যখন জোডিয়াকের থার্ড হাউসে আসবে, তখন এই সোমবারে জন্মগ্রহণকারী যারা ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে একটা বিদেশ যাত্রার যোগ তৈরি করে দেবে বৃহস্পতি, বা দূর যাত্রার যোগ তৈরি হবে। এবং যারা হায়ার এডুকেশন করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার জন্য একটা বিদেশ যাত্রা বা দূর যাত্রার মতন একটা পরিস্থিতি নিয়ে আসবে। এছাড়া কোনো ধর্মীয় স্থান ভ্রমণ, কোনো তীর্থস্থান ভ্রমণের একটা সুযোগ আপনাদের এনে দেবে। একই সাথে একটা অর্থনৈতিক উন্নতির সূচনা আপনাদের করে দেবে। হাতে কোনো কারণে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে, কোনো লটারি প্রাপ্তি ঘটতে পারে, কোনো সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে, বা আপনার কোনো স্বপ্ন বা ডিজায়ার সেটা ফুলফিল হতে পারে। আবার আমরা যদি দেখি যে এই বৃহস্পতি যেহেতু তৃতীয় হাউসে আসছে, জোডিয়াকের তৃতীয় হাউসে যখন আসবে মে মাসের পর থেকে, অর্থাৎ আপনার মধ্যে যোগাযোগ ব্যবস্থাটাকে বাড়িয়ে দেবে। অর্থাৎ সোমবারে যারা জন্মগ্রহণকারী ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে এমন কোনো যোগাযোগ এনে দেবে, সেটা কর্ম সংক্রান্ত হতে পারে, ব্যবসা সংক্রান্ত হতে পারে, এডুকেশন সংক্রান্ত হতে পারে বা বিবাহ সংক্রান্ত হতে পারে। এমন কোনো যোগাযোগ এনে দেবে যেটা আপনি এক্সপেক্ট করতে পারেননি বা আশা করতে পারেননি। অর্থাৎ আনএক্সপেক্টেড কোনো যোগাযোগ আপনার বা কানেকশন আপনার ঘটিয়ে দেবে, যেটার ক্ষেত্রে আপনার কিন্তু ভাগ্যের একটা টার্ন সূচনা করে দেবে এই বৃহস্পতি।
এরপরে যদি আমরা দেখি দাম্পত্য জীবনটা, তাহলে বলবো যে এই দু হাজার পঁচিশ সালটা সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো যাবে। হ্যাঁ, এটা সত্যি যে যেহেতু মঙ্গল বছরের প্রথম দিকটা একটু উইক হয়ে আছে, নিচস্থ হয়ে আছে, যার ফলে বছরের প্রথম দিকটা কয়েকটা মাস একটু হয়তো নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, কথা কাটাকাটি হতে পারে, বা স্বামী বা স্ত্রী শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা উদ্বেগ বাড়তে পারে। কিন্তু তারপর থেকে বাকি বছরটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব ভালো, একটা খুব ভালো রিলেশন আপনাদের মধ্যে কাটবে। আপনাদের যে ছোটখাটো ভুল বোঝাবুঝি সেটা অবসান হয়ে যাবে। এবং যারা বিয়ে করতে চায়, নতুন বিবাহ প্রার্থী অর্থাৎ সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তি যারা আছে, যারা বিয়ে করবো ভাবছে, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাসের পর থেকে বিয়ের একটা খুব সুন্দর সুযোগ চলে আসবে। অর্থাৎ এই বছরটা সোমবারে জন্মগ্রহণকারী অনেক ছেলে মেয়ে আছে যাদের বিয়ে হয়ে ওঠেনি বা বিয়ের ঠিক যোগাযোগ পায়নি, মনের মতন পাত্রপাত্রী পাচ্ছে না বা সম্বন্ধ করেও বিয়ে হচ্ছে না, কোনো কারণে ডিলে হয়ে যাচ্ছে, সেটা কিন্তু মে মাসের পর থেকে খুব ভালো পরিস্থিতি আসছে এবং সেই ব্যাপারগুলো আপনাদের কিন্তু খুব ভালোভাবে মানে সলভ হয়ে যাবে। আর যদি প্রেম ভালোবাসার দিকটা দেখি, তাহলে বলবো এই দু হাজার পঁচিশ সালটা সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা বছর। অর্থাৎ এই বছর কিন্তু নতুন নতুন প্রেম ভালোবাসার অনেক হাতছানি আপনাদের সামনে আসবে, অনেক প্রপোজাল আপনারা পাবেন এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা ভালো সম্পর্ক আপনাদের যাবে। অর্থাৎ গোটা বছরটা লাভ রিলেশন আপনাদের ঠিক থাকবে বা আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, অশান্তি, গন্ডগোলের সম্ভাবনা কিন্তু খুব কমই থাকবে। এবং মে মাসের পর থেকে আপনাদের ক্ষেত্রে ভাগ্যলক্ষ্মীর একটা অদ্ভুত সহযোগিতা আপনারা বা আশীর্বাদ আপনারা পাবেন। সোমবারে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বলছি যে মে মাসের পর থেকে আপনাদের ওপর ভাগ্যলক্ষ্মীর একটা আশীর্বাদ বর্ষণ হবে। অর্থাৎ হাতে কিন্তু প্রচুর অর্থ আসতে পারে, আনএক্সপেক্টেড অর্থ আসতে পারে, চাকরিতে কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট, উন্নতি হতে পারে, স্যালারি বাড়তে পারে বা আপনার ডেজিগনেশনের উন্নতি ঘটতে পারে বা ডেজিগনেশন চেঞ্জ হতে পারে। এবং যারা নতুন কর্মপ্রার্থী আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের একটা ভালো অপরচুনিটি মে মাসের পর থেকে আসবে। অর্থাৎ যারা কর্মপ্রার্থী আছে তারা কিন্তু হঠাৎ করে কোনো কর্ম পেতে পারে, চাকরি পেতে পারে বা ভালো কর্মের যোগাযোগ আপনাদের জন্য আসতে পারে। এমনকি সেই কর্মের যোগাযোগ কিন্তু বিদেশেও হতে পারে, কারণ তার আগের থেকেই বৃহস্পতি আপনাদের কিন্তু তৃতীয় এসে একটা বিদেশে যাওয়ার সুযোগ তৈরি করে দেবে। আমি প্রথমেই বলেছিলাম যে বিদেশে যাওয়ার একটা বা দূরে যাওয়ার একটা সুযোগ এনে দেবে, সেটা কর্মক্ষেত্র সূত্রেই হোক, ব্যবসা সূত্রে হোক, এডুকেশন সূত্রেই হোক, যে কোনো কারণে কিন্তু করে দেবে। এবং একই সাথে এটাও বলবো যে সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই বছরটা ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যাবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি আর্থিক উন্নতি বা ব্যবসার ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, নতুন নতুন ব্যবসার যোগাযোগ আসবে। যারা অলরেডি কোনো ব্যবসার সাথে যুক্ত তারা নতুন করে কোনো অন্য ধরনের ব্যবসার কোনো যোগাযোগ পেতে পারেন বা ব্যবসার অপরচুনিটি আসতে পারে। এবং যারা একটু বড় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো যে নতুন যারা ইন্ডাস্ট্রিজ খুলতে চাইছেন, অর্থাৎ সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তি যারা নতুন করে কোনো ইন্ডাস্ট্রি স্থাপন করতে চাইছেন, শিল্প স্থাপন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাসের পর থেকে খুব ভালো অপরচুনিটি আসবে যে নতুন কোনো ইন্ডাস্ট্রি স্থাপন করা বা শিল্প স্থাপন করা বা আপনার ব্যবসাকে আরো বাড়িয়ে নিয়ে যাওয়া বা এগিয়ে নিয়ে যাওয়া। তবে একটা কথা আমি আপনাদের অ্যালার্ট করবো যে হাতে প্রচুর অর্থ আসলেও, আনএক্সপেক্টেড অর্থ আসলেও সেই অর্থ কিন্তু ম্যাক্সিমামটা খরচ হয়ে যাওয়ার চান্স আছে আপনাদের ভোগ বিলাসের জন্য। অর্থাৎ আপনাদের ভোগ বিলাস বা স্বপ্ন পূরণের জন্য আপনারা প্রচুর অর্থ এবছর খরচ করবেন, যার ফলে অর্থ একদিকে যেমন আসবে সেটা কিন্তু একদিক থেকে আবার খরচ হবে। তবে সেই খরচটা কিন্তু কোনো অপচয় না, মানে খারাপ খরচ না। বেশিরভাগটাই আমাদের ভোগ বিলাসের জন্য, আপনাদের এডুকেশনের জন্য বা ফ্যামিলির পারপাসে হোক, বাড়ি বা গৃহ নির্মাণের জন্য হোক, কোনো প্রপার্টি কেনার জন্য হোক, অর্থাৎ অর্থ একদিক থেকে যেমন আসবে আরেক দিক থেকে সেই অর্থ কিন্তু আপনাদের ব্যয়ও হবে। তবে এটুকু বলবো যে এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনাদের যেরকম কেটেছে তারপর উল্টো কাটবে। বছরের প্রথম কয়েকটা মাস একটু খারাপ গেলেও বাকি মাস কটা কিন্তু মঙ্গলের দৌলতে আপনাদের মধ্যে যে তেজস্বিতা, পরাক্রম, এনার্জি ব্যাপারটা বাড়বে বা এনার্জেটিক আপনাদের করে তুলবে, তার ফলে অনেক কিছু আপনারা অসম্ভবকে সম্ভব করে তুলবেন আপনাদের মনের জোরে, আপনাদের প্রচেষ্টার জোরে, আপনাদের লড়াই, আপনাদের উদ্যমের জোরে। অর্থাৎ অনেক শত্রু দেখবেন মে মাসের পর থেকে আপনাদের সামনে এসে চুপ হয়ে যাবে। পেছনে হয়তো অনেক কথা বলছে কিন্তু আপনার সামনে এসে কোনো কথা বলতে পারছে না। আপনার কাছে কিন্তু সে এসে পরাজয় স্বীকার করছে বা অনেকে এসে আপনার কাছে ভুল স্বীকার করবে, অন্যায় স্বীকার করবে। অর্থাৎ মে মাসের পর থেকে দু হাজার পঁচিশ সালের এই সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের একটা লাইফে you turn আসবে এবং পজিটিভ টার্ন আসবে, যেটা সমগ্র বছরটাকে আপনাকে একটা সাকসেসের, উন্নতির বা স্বপ্ন ফুলফিলের চূড়ান্ত জায়গায় নিয়ে যাবে এবং আপনার সমস্ত মনোবাসনা বা মনোবাঞ্ছা পূরণ করবে। বন্ধুরা, আমার আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনার একটা like, comment, share and subscription আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।